রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি জায়গায় পাঁচটি জায়গায় হাসতে নিষেধ করেছেন, হাসা যাবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই পাঁচটি জায়গায় তোমরা হাসবে না, টোটালি হাসা নিষেধ। আমরা তো হেসেই থাকি, সর্বদাই হাসে থাকি। কখন হাসতে হবে, কখন কাঁদতে হবে সেটা আমাদের জ্ঞানের অভাবের কারণে আমরা অনেকেই জানি না। আমাদের দেখা যায় আমাদের দেশে বিয়ের প্রোগ্রাম হয়, মৃত্যুর প্রোগ্রামও হয়, মৃত্যুবার্ষিকী বা তিন দিন, চার দিন, পাঁচ দিন বা চল্লিশ এই ধরনের মৃত্যুর পরে প্রোগ্রাম হয়, খাবার দাবার আয়োজন হয়। সেখানে বাহ খুব সেজে গুজে আনন্দ উৎসব নিয়ে হাসা হাসি তামাশা করতে করতে গিয়ে খাওয়া দাওয়া করে আসি। ওটা কি হাসার জায়গা? ওখানে একটা লোক চলে গেছে, আমরা হারিয়ে ফেলেছি একজন লোক, দুঃখ কষ্ট বেদনা। সেখানে দেখা যায় রং তামাশা, হাসি ঠাট্টা, খাবার নিয়ে বদনাম, ও বেশি পাইলো, ও কম পাইলো, এই নিয়ে কত যে যন্ত্রণা হয়। তো যাই হোক, আমরা আলোচনা করব পাঁচটি বিষয় নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে মোনাজাত। আমরা যখন মোনাজাত করব, আল্লাহর কাছে চাইবো, হাত উঠে প্রার্থনা করব, ওই মুহূর্তে হাসাহাসি করা যাবে না। কারণ ওটা আল্লাহর কাছে আমি চাচ্ছি, আমাদের সাথে আল্লাহর সাথে আমার কথোপকথন, সেখানে যদি আল্লাহর কাছে আমি হাসতে থাকি তাহলে সেই মোনাজাতের আমার কোনো ভ্যালু থাকবে না, ভ্যালুলেস হয়ে যাবে। নাম্বার টু, দুই নাম্বার, কবরস্থানের কবরস্থানে গিয়ে কবরস্থানের পাশে সেখানে হাসা যাবে না। সেখানে একটা লোক মারা গেছে, একটা অনেক লোক কবরস্থানে অনেক লোক থাকে, সেখানে গিয়ে আপনি চিন্তা করেন এই লোক আমার দাদা ছিল, আমার ভাই ছিল, আমার বাবা ছিল, আমার মা ছিল, আমার স্ত্রী ছিল, আমার স্বামী ছিল, আমার প্রিয়জন ছিল, এখানে সে নাই, এখন সে মাটির নিচে আসে, এখানে শুয়ে আছে। ওখানে যাবেন, গিয়ে তার কথা একটু চিন্তা করবেন, সেও তো আমার মতো একসময় ছিল, আমার মতো সে একসময় ছিল, সে আজকে নাই দুনিয়াতে। তাকে নিয়ে একটু চিন্তা করবেন, তার জন্য একটু দোয়া করবেন, সেজন্য জান্নাতবাসী হয়, সেজন্য আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন, প্রার্থনা করবেন, সেখানে গিয়ে কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজগার করবেন, সালাম দিবেন। টোটালি হাসবেন না, একবারে বিন্দু মাত্র হাসি বের করা যাবে না কবরস্থানের পাশে গিয়ে। কারো চেহারা দেখে অনেকে হাসেন, অনেকে এরকম হাসে, কারো চেহারা ছোট, সে দেখতে একটু ছোট, দেখতে একটু লম্বা, একটু মোটা, শুকনো, তার চেহারাটা কি একটু অন্যরকম ভাব, এগুলো দেখে অনেকেই মানুষ হেসে থাকেন। এটা টোটালি করা যাবে না, কারণ তার চেহারা, তার দেহ, সে ছোট না বড়, লম্বা না খাটো, মোটা না চিকন, দেখতে কুৎসিত না সুন্দর, এটা কে তৈরি করেছেন? স্বয়ং আল্লাহ বানাইছেন।
তাকে দেখে আপনি হাসলেন মানে আল্লাহকে উপহাস করলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। একটা লোককে দেখে যদি আপনি হেসে থাকেন, এই হাসাটা আপনি ওই লোককে দেখে হাসলেন না, মূলত আপনি হাসলেন আল্লাহকে উপহাস করলেন যে আল্লাহ এটা কি করলো, নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। এ ধরনের কাজ কখনোই করা যাবে না। রোগী দেখতে গেলে, রোগী আপনি যখন রোগী দেখতে যাবেন, যাকে দেখতে যাবেন সে অসহায়, অসুস্থ, অসুস্থ মানে অসহায়, পৃথিবীর সবচেয়ে বড় অসহায় ব্যক্তি যিনি অসুস্থ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছিলেন, আল্লাহ যদি সাময়িক সময়ের জন্য, এই মুহূর্তে এল অল্প সময়ের জন্য আমি আল্লাহ হয়ে যাই আর তুমি মুসা হয়ে যাও, তাহলে তুমি আমার কাছে কি চাইবা? আল্লাহ বলছিল এটা সম্ভব না। তারপরে অনেক পীড়াপিড়ি পরে শুধু সে আল্লাহ পাক বলছিল, তাহলে আমি তোমার কাছ থেকে সুস্থতা কামনা করব, সুস্থতা, আমি যেন অসুস্থ না হই। তার মানে সুস্থতা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। তো যখন কোনো ব্যক্তি অসুস্থ হবে তখন বুঝতে হবে সবচেয়ে বড় নিয়ামতটা তার কাছ থেকে চলে গেছে, সে অসুস্থ। ওই মুহূর্তে ওর ওনার সামনে গিয়ে ওনার জন্য দোয়া করতে হবে, ওনার কাছ থেকে দোয়া চাইয়া নিতে হবে। কোনো অসুস্থ ব্যক্তি যদি আপনার জন্য দোয়া করে তাহলে সে দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। তাই রোগী দেখতে গিয়ে, অসুস্থ মানুষকে দেখতে গিয়ে কখনোই হাসবেন না, সেখানে গিয়ে তার জন্য দোয়া করবেন, সেজন্য ভালো থাকে, সুস্থ থাকে, এবং তার কাছ থেকে দোয়া আনার চেষ্টা করবেন। এবং পাঁচ নাম্বার সর্বশেষ, কারো ইবাদত, কারো ইবাদত নিয়ে হাসবেন না। কিছু কিছু লোক আছে অতিরিক্ত পরিমাণ ইবাদত করে এবং সেটা দেখে আমরা হেসে থাকি যে নামাজ পড়তেই আছে, পড়তেই আছে, জিকির রাজগার করতেই আছে, করতেই আছে, মানে এত পরিমাণ সে ফরহেজগার, তাকে দেখে আমরা হাসি, টিটকারি, না না সারাদিনই নামাজ পড়ে, সারাদিনই জিকির করে, তসবিহ একটা নিয়ে ঘুরতেছে, এই সেই, মানে এই ধরনের কটু কথা বলে থাকি আমরা এবং তাকে দেখে হাসি ঠাট্টা করে থাকি। নাউজুবিল্লাহি মিন জালিক, অত্যন্ত গর্হিত একটি কাজ। এই কাজ কখনোই করা যাবে না, কারণ সে ইবাদত করতেছে কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে, আর আপনি তাকে দেখে হাসতেছেন, এটা কখনোই করা যাবে না। সর্বশেষ যেটা বলতে চাই সেটা হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সবাই আদায় করুন। মুসলমান হইলে প্রথম শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। তাই এই পাঁচ ওয়াক্ত নামাজ কেউ ছাড়বেন না ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।